যে importance of sports psychology, sports সাইকোলজির গুরুত্ব কোথায়, স্পোর্টস সাইকোলজি কেন আমরা পড়বো। এক নাম্বার কি আছে? Improve athletic performance. Yes, psychology কেন করবো? অ্যাথলেটিক পারফরমেন্স উন্নতি করতে করবো, কারণ আমরা এই যে বিভিন্ন প্রকার যে সাইকোলজিক্যাল ফ্যাক্টর গুলো আছে সেগুলোকে আমরা কি করবো, সেগুলো অ্যাটেনশন বলো, কনসেন্ট্রেশন বলো, স্কিল বলো, সেগুলো কি করবো, সেগুলোকে এই সাইকোলজিক্যাল ফ্যাক্টর সেগুলোকে ডেভেলপ করতে সাহায্য করবে। ডেভেলপ করলে কি হবে? অটোমেটিক পারফরমেন্স ডেভেলপ হবে। দু নম্বর কি করবে? Reduce stress anxiety. Yes, আমাদেরকে স্ট্রেস খেলার সময় কি আমরা কোনো বা খেলা বা কোনো এক্সামের আগে আমাদের অতিরিক্ত স্ট্রেস হয়ে যায়, অ্যাংজাইটি হয়ে যায়, সেগুলো কি করবে? এই অ্যাংজাইটি বা স্ট্রেস গুলোকে কমিয়ে আনতে সাহায্য করবে। মানসিক যে চাপ বা প্রতিযোগিতার আগে যে চাপ, সেই চাপটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে তোমাকে সঠিকভাবে তোমার পার্টিকুলার গেমের প্রতি কনসেন্ট্রেশন করতে সাহায্য করবে। আর কি করছে? বিল্ড করবে সেলফ কনফিডেন্স। ইয়েস, নিজের নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করতে সাহায্য করবে, যে যে কোনো কঠিন পরিস্থিতি হোক না কেন নিজের উপর বিশ্বাস যে আমি ভালো পারফরমেন্স করবো, এই ক্ষমতা বৃদ্ধি করতে তোমাকে কে সাহায্য করবে? সাইকোলজি, স্পোর্টস সাইকোলজি সাহায্য করবে। কারণ স্পোর্টস সাইকোলজির টেকনিক আছে কি? সেলফ কনফিডেন্স বা সেলফ টক, যে সেলফ টক তোমার মধ্যে কি করবে? সেলফ বিল্ড করবে তোমার মধ্যে সেলফ কনফিডেন্স। আর কি করবে? এনহান্স মোটিভেশন। ইয়েস, তোমার মধ্যে একটা প্রেরণা, একটা আভ্যন্তরীণ শক্তি, একটা ইন্টারনাল ফোর্স তোমাদের ডেভেলপ করবে, যার ফলে কি হবে? সেটা হতে পারে ইন্টারনাল ফোর্স, কোনো ইন্টারনাল ফোর্স হতে পারে বা কোনো একটা এক্সটার্নাল ফোর্স হতে পারে, যেটা তোমাদের কি করবে? ওই পারফরমেন্সের দিকে তোমাকে ঠেলতে সাহায্য করবে, যার ফলে তোমার পারফরমেন্স ডেভেলপ হবে। আর কি করবে? Improve focus and attention. Yes, তোমার মধ্যে খেলোয়াড়দের মধ্যে কি হবে? মনোযোগ এবং তার যে কনসেন্ট ফোকাস, সঠিক ফোকাস, সেই ফোকাস বা অ্যাটেনশন মনোযোগ সেটাকে ডেভেলপ করতে বা বৃদ্ধি করতে সাহায্য করবে। আর কি করবে? Develop mental toughness. Mental toughness মানে কি? মানসিক দৃঢ়তা তৈরি করতে, যে কোনো যে কোনো পরিস্থিতি হোক না কেন, সেটা হতে পারে কোনো জয় হতে কোনো পরাজয়, যে কোনো পরিস্থিতিতে খুব ধৈর্য সহকারে খুব শান্ত অবস্থায় খুব কনফিডেন্সের সহিত সেই পরিস্থিতিকে মোকাবিলা করার ক্ষমতা তোমার মধ্যে এই সাইকোলজি তোমাকে শেখাবে। আর কি আছে? হ্যাঁ, এখানে দেখো এইডস ইন গোল সেটিং, যে কোনো প্রকার লক্ষ্যটাকে আমরা সঠিকভাবে যে সেই লক্ষ্যটাকে আমরা নির্ধারণ করতে সাহায্য করে স্পোর্টস সাইকোলজি। আমরা জানি যে যদি আমরা লক্ষ্যটাকে আমরা যখন গোল সেটিং করবো, জানি গোল সেটিং করার জন্য আমাদের স্মার্ট গোল সেটিং হওয়া দরকার। হ্যাঁ, যে একটা গোল যেটা করবো সেই গোলটা যেন অবশ্যই বাস্তবসম্মত হয়, এমন কিছু গোল করবো না যেটাকে কোনোদিন অ্যাচিভ করা সম্ভব না। তাহলে সেই যে আমরা কেমন ধরনের গোলটাকে করবো এবং কোন সময় সময়ের মধ্যে সেটা করবো, সেইটার জন্য আমাদের এই সাইকোলজি আমাদেরকে সাহায্য করবে এবং ইমপ্রুভ করবে টিম কোহেশন। ইয়েস, দলের মধ্যে একটা বন্ডিং, একটা দলের মধ্যে একটা যোগাযোগ, একটা আস্থা, পরস্পর পরস্পরের মধ্যে সহযোগিতা, কোঅপারেশন, সেইগুলোকে ডেভেলপ করতে সাহায্য করবে।
Helps in with injury recovery, yes, যে কোনো প্রকার চোট থেকে সেরে ওঠার জন্য, দ্রুত সেরে ওঠার জন্য, হ্যাঁ, আমাদের এই যে বা দ্রুত পুনর্বাসন করার যে মানসিক যে ইতিবাচক প্রভাব, এই স্পোর্টস সাইকোলজি আমাদেরকে শেখাবে। আর কি করবে? Development of sportsmanship and ethics, yes, খেলোয়াড় সুলভ আচরণ এবং যে আমাদের এথিক্স, সমস্ত নীতি, ফেয়ার প্লে, যেগুলো আমরা কোনো প্রকার ন্যায্য যেটা খেলা বা সমস্ত নিয়ম কানুন মেনে যেটা খেলা, সেই সম্পর্কে আমাদেরকে সচেতন করতে সাহায্য করবে স্পোর্টস সাইকোলজি। এই হলো স্পোর্টস সাইকোলজির ইম্পর্টেন্স। এখন আর একটা বিষয়, ছোট্ট একটা বিষয় দিয়ে আমি শেষ করি, Psychological factor affecting sports performance. Already কিন্তু তোমরা জানো কোন কোন ফ্যাক্টর গুলো আমাদেরকে।